ফুরফুরা শরীফের উজলপুকুরের যে নয়া ওয়াকফ আইনের প্রতিবাদ সভা, সেখানে হাজির শঙ্খ চ্যাটার্জি তিনি এসেছিলেন এবং তিনিও কিন্তু এই মঞ্চ থেকেই এই যে আইন, সেই আইনের নিন্দা করেছেন, প্রতিবাদ করেছেন। এবং তিনি এই যে পীরজাদা পীর সাহেবদের সভা, সেখান থেকে যে সমর্থন, সেই সমর্থন তারা করেছে যাতে এই যে কালা আইন যেটা বলা হচ্ছে সেটাকে প্রত্যাহার করতে হবে, সেই দাবি তিনিও তুলেছেন। তার কথাই যে এই আইনের মধ্য দিয়ে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের যে সংবিধানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো খর্ব হবে, সেই কারণেই এই আইনকে প্রত্যাহার করা উচিত। এবং তিনি অমুসলিম হলেও তিনি যেমনটা বলছেন, এই ভারতে যে সার্বভৌমত্ব রয়েছে বা গণতান্ত্রিক দেশ, সেখানে সকলেরই কিন্তু সমান অধিকার রয়েছে। সেই ক্ষেত্রে কারো ব্যক্তিগত যে ওয়াকফ সম্পত্তি সেগুলো যাতে কেন্দ্রীয় সরকার এরকমভাবে না নিয়ে নেয়, সেই আহ্বান তিনি করেছেন।
আমাদের বার্তা যেটা হচ্ছে, এরা সব জায়গায় একটা কালা আইন পাশ করার চেষ্টা করছে, যেটা আমার মনে হয় যে মৌলিক অধিকার লঙ্ঘন করা। কারণ ভারতের সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন, সেখানে পরিষ্কার বলা আছে সমস্ত ধর্মের মানুষ তাদের সংবিধানকে মেনে তারা যে যার মতো করে ধর্মাচরণ করতে পারবে, এটা আমাদের মৌলিক অধিকার। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়াকফ আইন যেটা পাশ করেছে, সেখানে সরকার ডাইরেক্ট ইন্টারফারেন্স করছে, অর্থাৎ তারা হস্তক্ষেপ করার একটা চেষ্টা করবে। সেই ক্ষেত্রে যে মুসলিম ধর্মাবলম্বী মানুষরা আছেন, যারা বিশ্বাস করেন ওয়াকফ সম্পত্তি হলো আল্লাহর সম্পত্তি, সেই সম্পত্তির ওপর তাদেরই অধিকার থাকা উচিত। আমার মনে হয় এই আন্দোলনটা একেবারেই জায়েজ আছে। তার কারণ হচ্ছে সরকার যেরকমভাবে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে একটা কমিউনাল হারমোনি যেটা ভারতে রয়েছে সেটাকে নষ্ট করার চেষ্টা করেছে, তার জন্যই এই প্রতিবাদ আমরা সবাই করি।
এটা সংখ্যালঘুদের নিজস্ব একটা সম্পত্তি, তার উপরে সরকারের হস্তক্ষেপ। আপনি এই ভারতবর্ষের একজন নাগরিক এবং এই সংখ্যালঘুদের এই ব্যক্তিগত সম্পত্তির উপর যে হস্তক্ষেপের ব্যাপার আপনি কিভাবে দেখছেন?
এটা অত্যন্ত বাজেভাবে দেখছি, কারণ আমরা বারবার মনে করি নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই ক্ষেত্রে সেই মিলন যদি না থাকে, আমরা সবাই মনে করি যে আমরা সবাই ভাই ভাই, এই দেশ কারোর একার দেশ নয়। কারণ স্বাধীনতা সংগ্রাম কিন্তু হিন্দুরাও যেরকমভাবে করেছিলেন, মুসলিমরাও সেইভাবে করেছিলেন। এবং আমরা যদি ইতিহাস দেখি, সংগঠিত প্রথম যে সংগ্রাম সেটা কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহর নেতৃত্বে সিপাহী বিদ্রোহ হয়েছিল, যেখানে কিন্তু একজন মোগল সম্রাটকেই সম্রাট হিসাবে ভারতবর্ষ মেনে নিয়ে সবাই মিলে ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেই ইতিহাসগুলোকে এরা ভুলে গেছে অথবা মুছে ফেলার চেষ্টা করেছে। এদের এই অশুভ শক্তি কোনোদিনই সফল হবে না।
আপনি একজন হিন্দু হয়ে, হিন্দু ঘরের ছেলে হয়ে অনেকে হিন্দু রাষ্ট্রের দাবি করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি একজন মানুষ সবার আগে, আর এটা হচ্ছে ভারতবর্ষ, হিন্দু রাষ্ট্র নয়। বিষ্ণু পুরাণে বলা আছে, উত্তরম যৎ সমুদ্রশ্চ হিমাদ্রিশ্চৈব দক্ষিণম বরসং তৎ ভারত নাম ভারতী যাত্রা সন্ততি। যেই দেশের উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে বা ভারত মহাসাগর রয়েছে, সেই বিস্তীর্ণ ভূমি হচ্ছে ভারতবর্ষ। আমি একজন ভারতীয়, তার আগে আমার পরিচয় আমি একজন মানুষ, তারপর আমার পরিচয় আমি হিন্দু।
একাধিক কেন্দ্রীয় সরকার বিল আনছে, বলা হচ্ছে যে মুসলিমদের স্বার্থেই বিল আনাচ্ছে, কিন্তু হিন্দুদের স্বার্থে কি কোনো বিল আসল আশা করছেন?
হিন্দুদের স্বার্থে কি করে বিল আসবে? আপনি একটা মজার কথা দেখুন, এই যে মহাকুম্ভ হলো, যেখানে সো কল্ড পঁয়ষট্টি কোটি লোক জমায়েত হয়েছে, তা যে সেই দিন যখন রান ওভার হয়ে এত লোক মারা গেল, তাহলে মসজিদগুলো খুলে দিয়ে সেইখানে হিন্দু শরণার্থী বা হিন্দু তীর্থযাত্রীদের মসজিদের ইমামরা খুলে দিয়ে সেই মসজিদে রাত্রে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। আপনার মনে হয় যে এর মধ্যে কোনো দ্বিধা বা কিছু দ্বন্দ্ব আছে হিন্দু মুসলমানের মধ্যে? পুরোটাই তো দেখানো হচ্ছে, শো অফ করা হচ্ছে। এবং কিছু মেন স্ট্রিম মিডিয়া আছে, তারা এই জিনিসটা হয়তো বায়াসডভাবে বা তাদের হয়তো এডিটোরিয়াল পলিসি আছে সরকারের থেকে, তাই এই কালা সরকারকে তারা সাপোর্ট করে যাচ্ছে। এই অশুভ শক্তি বেশি দিন টিকবে না। কৃষক আন্দোলন করে যেমন বিল প্রত্যাহার করেছিল, এইখানেও আন্দোলন করে আমরা এই বিল প্রত্যাহার করতে বাধ্য করব সরকারকে।
এই যে আহ, বারবার আহ, আপনি যে মিলাদের কথা বলছেন, কিন্তু আহ, একটি রাজনৈতিক আহ, দল তারা বারবার আহ, বিভেদের কথা বলছে। তারা বলছে আমরা শুধু হিন্দুদেরই সবকিছু করব।
হিন্দু কথার মানেই তো তারা জানে না। শাস্ত্রে বলছে তৈময়ী চান্নাত্রৈক বিষ্ণু ব্যর্থম কুপকেসি সর্বসহিষ্ণু। মানুষ হতে গেলে সবার আগে যেটা করতে হয়, সর্বজীবে দয়া করতে হয়। সেখানে কোনো ডিসক্রিমিনেশন থাকে না, কে হিন্দু কে মুসলিম কে সাদা কে কালো, কার ডান হাত নেই কার বাঁ হাত নেই, সবাই ঈশ্বরের সন্তান, সবাইকে সমভাব দিতে হয়। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
আপনার নাম?
Shankha chaterjee.
Shankha Chatterjee যেটা মূল বক্তব্যই হচ্ছে যে এখানে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পর থেকে বিজেপি সরকার মূলত সেখান থেকে দেখা যাচ্ছে কিন্তু একটা বিভাজনের রাজনীতি তারা করে আসছে, এমনটাই তিনি অভিযোগ করলেন।
আমি একজন সাধারণ মানুষ, এটাই পরিচয় সবচেয়ে বড়, আর কি পরিচয় আছে?
আজকের এই প্রতিবাদ যে সভা হয়েছে উজালপুকুরে, সেখান থেকে তিনি বললেন যে এভাবেই কিন্তু বিভাজন করতে চাইছে বিজেপি, কিন্তু এভাবেই তারা এই আজকে ওয়াকাফ নয়া যে আইন তার প্রতিবাদ সভাতে সামিল হয়ে তিনি বোঝাতে চাইলেন যে সেই প্রতিবাদ শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের নয়, প্রত্যেককে একত্রিতভাবে প্রতিবাদ করতে হবে। সেই বার্তাই কিন্তু আজকে এই ফুরফুরা শরীফের উজলপুকুরে যে নয়া যে ওয়াকাফ আইন তার প্রতিবাদ সভায় এসে জানিয়েছেন শঙ্খ চ্যাটার্জি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.